Good morning বন্ধুরা, স্মৃতি ব্লগ ডায়েরির আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখো বিছানাটা পরিষ্কার করে নিয়েছিলাম, সেটা আর তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করা হয়নি। আর এদিকে দেখো আমার মিটু খাঁচার ফাঁক দিয়ে ক্যামেরাটা দেখছে, তো ও ক্যামেরা দেখতে থাক। আর হচ্ছে আমি দেখো খালি বোতলগুলো বার করে নিলাম আর ঘরটাও পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো সকালবেলা একটু ঘরটা মুছে নিলেই সবথেকে ভালো লাগে। আর ঘর বাড়ি বাসি ঘর ঝাড়ু ঝুটো দিয়ে পুজো দিয়ে নিলে মনটা শান্তি হয়ে যায়। তো আমি জানি না আমার ভিডিও তোমাদের কেমন লাগে। তো এদিকে দেখো ঘরটা মুছে বালতিটা রেখে দিয়ে ঝাঁটা নিয়ে কিন্তু এবার বেরিয়ে পড়েছি ঝাড়ু দেওয়ার জন্য। আর এই যে দেখো ঝাঁটার সামনে পড়ে ঘুরঘুর ঘুরঘুর করছে, দাঁত ব্রাশ করতে বলেছি কিন্তু সেদিকে এখনও কিন্তু কোনো ভ্রুক্ষেপ নেই। আর দেখো বেলা অনেকটা বেলা হয়ে গেছে, আর এখন যেহেতু গরমের পড়ে গেছে, তো এইদিকে দেখো আমার গাছে কত ফুল ফুটেছে, তো ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। তো আমার বাড়ির যে গাছগুলো রয়েছে সেই গাছের ফুলগুলো দিয়েই কিন্তু আমার পুজো হয়ে যায়, অনেকগুলো ফুল ফোটে আর অনেকে তুলেও নিয়ে যায়। আর এদিকে দেখো যাদের যখন প্রয়োজন হয় নিয়ে যায়। তো আগে শীতের সময় বেশি একটা ফুটতো না, এখন প্রচুর ফুল ফুটছে, কম বেশি প্রত্যেকের বাড়িতেই এখন ফুল হয়েছে। আর এই যে দাদাভাই গাড়ি বার করেছে, তো ওখানে খোলা ছিল, টাইটটা লাগানো হয়নি বা বেড়াটা দাদাভাই দিয়ে যায়নি, তো আমি ভাবলাম একবারে ঝাড় দিয়ে নিই। অন্য অন্য দিন কলের ভেতর দিয়ে এসে ঝাড়ু দিই, তো আজকে ভাবলাম রাস্তায় যখন এসেছি তো একবারে ঝাড়ু দিয়েই বেরোবো। তো এদিকে ঝাড়ু দিতে এসে আর এক কীর্তি দেখো, মাকড়সার জালে আমার নাকে মুখে ভরে গেছে। তো ভাবলাম তাহলে চালের ধারগুলো একটু বাড়ি দিয়ে দিই, তাহলে মাকড়সার জালগুলোও পরিষ্কার হয়ে যাবে। তারপরে দেখো এই নেটের ভেতরে যে আমার যে পুঁইশাকের যে বাগানটা ছিল, পুঁইশাকের ডিম তুলেছিলাম, তো ওর ভেতরে প্রচুর পাতা ঘাস হয়েছিল, সেগুলো একটু পরিষ্কার করে দেখো সব বার করে দিয়েছি। কত পাতা বেরিয়েছে, কত নোংরা ধুলো বালি বেরিয়ে গেছে দেখো। তো এই সবগুলো বার করে আর নেটের ওই সাইডে থেকে পরিষ্কার করে নিলে কি হবে, হাওয়া বাতাসে আর আমার নোংরা পাতাগুলো আমার বাড়ির ভেতরে কিন্তু আর ঢুকবে না। তো সেই কারণেই কিন্তু আমি এইভাবে দু সাইডে ভালো করে ঝাঁটা ঢুকিয়ে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আগে আমার হাঁস মুরগি ছিল, তো এখন আর কিছুই নেই। তো মুরগি ঘরের পেছনটা একটু ঝাড় দিয়ে নিলাম। তারপরে দেখো পাতাগুলো ঝাড় দিয়ে নিয়ে কিন্তু বাসন মাজতে চলে এসেছি।
তো আমার রোজকার কাজ এভাবেই শুরু হয়, কোনো দিন উঠোন ঝাড়ু দিয়ে, কোনো দিন ঘর মোছা দিয়ে, কোনো দিন মানে কাঁথা বান্দর তোলা দিয়ে, এরকমভাবেই কিন্তু আমার দিন শুরু হয়। তো আমি জানি না আমার ভিডিও তোমাদের কেমন লাগে, আর আমার কোথাও ভুল ত্রুটি হলে আমার ভিডিওটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কমেন্টস করে অবশ্যই জানাবেন এখানে ভুল হয়েছে বা এখানে সমস্যা হয়েছে। তো এদিকে দেখো কথা বলতে বলতে আমার অনেকগুলো বাসন পড়েছিল, সেগুলো কিন্তু ধুয়ে নিলাম। তার একটাই কারণ, এত বাসন পড়ার একটাই কারণ, রাতে দোকান থেকে ফিরে আগে থালা বাসন মেজে ধুয়ে রেখে দিতাম। তো এখন এত কষ্ট হয়ে যায়, শরীরটাও আর সেরকমভাবে সাথ দেয় না। সেই কারণে এত কাজ করার পর এসে রান্না বান্না করে আবার থাল বাসন আর মাজা হয় না। তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। তো ভাবি সকালবেলা করে নেবো, তো সকালবেলা করতে গেলে প্রচুর পরিমাণে দেরি হয়। তো দাদাভাইকে বললাম মাছ কিনে নিয়ে আসতে, তো দাদাভাই গেছে মাছ আনতে, আর আমি এদিকে দেখো থালা বাসন মেজে হাঁড়ি কড়াই যা ছিল সব মেজে ধুয়ে নিচ্ছি। তো থালা বাসন মাজা হয়ে গেলে মাছটা নিয়ে এলে তারপরে স্নান করব। তো তার মধ্যে কি হয়েছে, থালা বাসন মাজা ধোয়া হয়ে গেছে, কিন্তু দাদাভাই আর মাছ নিয়ে আসছে না। তো আমি ভাবলাম হাঁটতে হাঁটতে যাই, তো গিয়ে দেখো কি অবস্থা। তো কথা বলতে বলতে দেখো সমস্ত থালা বাসন, তারপর দোকানে যে টিফিন নিয়ে যায় সেই টিফিনগুলো মানে সব কিছুই কিন্তু ধুয়ে এবার ওই উপর করে রেখে দেবো। উপর করে রেখে দিলে কী হবে, জলও ঝরে যাবে, আর দাগ মানে থালা বাসনে সাবান দিয়ে মাজলে যে একটা দাগ হয় সেটা কিন্তু আর হয় না। তো আমি এভাবেই আমার কাজগুলো আমি করে নিই আর কি। আর এদিকে দেখো উপর করে রেখে দিলাম, যা খুন্তিটা পড়ে গেল, তো আবার একটু জল দিয়ে ধুয়ে কিন্তু রেখে দিলাম। তো এই যে দেখো, তো এখন কম বেশি
এখানে এসো, ঝাঁকায় এসো মামা, ঝাঁকায় এসো।
মুরলি মাছও ছিল, কিন্তু মুরলি মাছের রেসিপিটা ঠিকঠাক হবে না, সে কারণে বড় দেখে রুই মাছটাই নেওয়া হলো। দেশি
কাকা 20 টাকার মোরলা দাও।
মোরলাও হবে, মোরলার টক হবে, রুই মাছের কালিয়া, দেশি জাপানি রুই। চলো আমরা।
তো আমার আর কিছু বলার অপেক্ষা রাখে না, তোমরা নিজেরাই শুনতে পেলে। এদিকে দাদাভাই দেখো মাছ নিতে এসছে কখন। তো এই যে মাছ নিতে এলেই যা হয়, গল্প গুজব আড্ডায় মেতেছিল। এদিকে দেখো মাছগুলো এবার কাটবো, বটি নিয়ে বসে পড়েছি। তো এদিকে মাছ কাটছি আর ওদিকে মিটুর সাথে কথা বলছে। আর দেখো বাপ ছেলের কিছু কথা কখন তোমাদের একটু শোনাই।
মাথা কেটে ফেল দাও।
ও, মাথায় আজকে শ্যাম্পু করবা, হ্যাঁ? চুল কাটতে হবে কিন্তু, ঠিক আছে?
তুমি আবার কোথায় যাবে?
কেন গাড়ি চালাতে যাও না?
না।
ও।
তো শুনতে পেলে বাবা বাড়ি থাকলে খেলা মজা খুব করা যায়। তো এবার দাদা ভাই চলে গেল গাড়ি নিয়ে, আর আমার কিন্তু এবার শুরু হবে যুদ্ধ। তো বলে গেছে মাথা শ্যাম্পু করতে, তার কারণ আজকে বুধবার ছিল, তো বুধবারে চুলটা কাটার জন্যে আর ওদিকে বলে চলে যাচ্ছে। আর এদিকে দেখো বাবু এবার আসবে ব্রাশ নিতে। তো ব্রাশ ধরলেও কি হবে, সে আমাকে মানে বকাঝকা মারধর, মানে সে কি একটা মানে অবস্থা, মানে প্রতিদিন যুদ্ধ চলতে থাকে। তো এভাবেই কিন্তু মানে আমার কাজ করতে হয়। তো একটু কথা শোনে না। তো দেখো মানে এলো কিন্তু ব্রাশ নিয়ে যে আজকে কিন্তু আর ব্রাশ হবে না, সেই আবার আমাকেই ব্রাশ করে দিতে হলো। তারপর তেল টেল মানে মাখিয়ে স্নান করে, মানে সে একটা অন্যরকম ব্যাপার। তো শ্যাম্পু করাতে গেলে এমন জোরে চিল্লাবে মনে হয় যেন মানে মেরে এমন মার মেরেছে, মানে সে মারের আর কথা নেই, এরকম একটা ব্যাপার। তো শ্যাম্পু গায়ে সাবান মাখাতে গেলেই চিল্লামিল্লি শুরু করে। ছোটোবেলায় কত সুন্দর নিজে নিজে সাবান মেখে স্নান করতো, মানে মনে হতো যেন বড় একটা মানুষ সাবান মেখে পরিপাটি হয়ে স্নান করছে। আর এখন যত বড় হচ্ছে তত যেন মানে ধুলো বালি নোংরা মাখা একটা ওস্তাদ হয়ে বসেছে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতেই দেখো এদিকে আমি মাছের আঁশটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি। তো ছাই লাগানোর প্রয়োজন হয় না, আর জল দিয়ে একটু হাত ভিজিয়ে নিলেই হয়ে যায়। আর এদিকে দেখো বৃন্দা কিংসু চলে মানে বসে বসে খেলা করছে। তো দাঁত ব্রাশ কিন্তু ওই অবধি হয়ে গেছে, ব্রাশটা কিন্তু ওই যে মগের পাশে কিন্তু ব্রাশটা রেখেছে। তো এদিকে দেখো মাছের মাথার যে ফুলকোটো থাকে ওটা আমি ফেলে দিই, ওটা আমি খাই না, বা আমরা কেউ খাই না। তো মাছের ফুলকোটা ফেলে দিলাম, দুটো গালের ভেতরে যে মাছের যে ফুলকোটা হয় সেটা ফেলে দিলাম। তারপরে মাছগুলো সুন্দর করে পিস করে নেব। তো মাছ, বড় মাছ কাটার মানে বড় মাছ কাটতে আমার খুব ভালো লাগে, মজাও লাগে। তো আগে মাছ কাটতে পারতাম না, আর কাটতে গেলে অনেক সময় লাগতো, কিন্তু এখন আর সেই সময়টা লাগে না। আর সময়ের সাথে সাথেই তো মানুষ পরিবর্তন হয়, তো সময়ের সাথে সাথে কাজের স্পিরিটটাও গতি পরিবর্তন করে। তো সময়ের সাথে সাথে হয়তো সেই কাজের সেই স্পিডটা হয়তো একটু বেড়েছে। তো আগে একটা মাছ কাটতে গেলে 1 থেকে 1.5 ঘন্টা লেগে যেত, এখন কিন্তু আর সেটা সময় লাগে না, ওই 10 থেকে 12 মিনিট 15 মিনিট, মানে আঁশটা ছাড়াতে যতক্ষণ টাইম লাগে। তো এই যে বালতির মধ্যে মাছগুলো দিয়েই কিন্তু আমি ধুয়ে নেব। আমার ঝুড়িতে আমি মাছ ধুই না, আমি বালতির মধ্যে দিয়েই যেমনভাবে মানে এ করছি এভাবে বেশ কয়েকবার 2-3 বার জল পাল্টে ধুয়ে নেবো, একদম মাছগুলো সব সাদা হয়ে যাবে। তো তারপর স্নান করে পুজো দিতে চলে এলাম। তো পুজো দিয়ে নিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সবটা সব দিন সবভাবে করা ভিডিও করে পারি না, তো যেটুকু পারি সেটুকু তোমাদের সাথে শেয়ার করি। এই উপরেও দেখো আমার ভোলে বাবা রয়েছে, মা লক্ষ্মী রয়েছে। তো সব মিলিয়েই এদিকে দেখো রান্না বসানোর জন্যে মানে ভাতটা বসিয়ে দিয়েই কিন্তু গেছিলাম আমি পুজো দিতে। তো এসে দেখি ভাতটা হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে নিয়েছি। আর এদিকে দুই সাইডে কড়া বসিয়ে দিয়েছি। তো একটা দিকে মাছ ভাজা বসাবো, আর একটা দিকে সবজি ঝিঙে আলু রান্না করব, তো সেটা কষাতে দিয়ে দেবো। আর এক সাইডে বড় মাছ দিয়ে দিলাম, আর এক সাইডে মরলা মাছ কিছুটা দিয়ে দেবো। আপনার দাদাভাই মরলা মাছ খেতে ভালোবাসে, তো সেই কারণেই কিন্তু দুটো দুই দিকেই কিন্তু দিয়ে নিচ্ছি। তো এদিকে দেখো মোরলা মাছটাও লবণ হলুদ মাখিয়ে কিন্তু ভাজার জন্য দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে আর এদিকে ওই মাছটা পুরো চারিধার দিয়ে সাজিয়ে দিয়ে দেবো, তাহলে মাছ ভাজা হতে হতে। এদিকে দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, এদিকে কালো জিরে আর শুকনো মানে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর কয়েক কুচি রসুন কুচি করে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ঝিঙে আলু যেটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো ঝিঙে, তো ঝিঙেটাও এখনও, আর এদিকে দেখো লবণও দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে কিন্তু কষতে দিয়ে দেবো। তো যত তাড়াতাড়ি কষা হয়ে যাবে আর মাছটা ভাজাও হয়ে গেলে টুক করে ঝোলের মধ্যে দিয়ে দেওয়া যাবে। তো সেই কারণেই কিন্তু দুই সাইডে দিলে তাড়াতাড়ি হয়ে যায়। আমার মাটির উনুনটাও দেখেছো, দুটো সাইডেই কিন্তু রান্না করা যায়। আর এটাও কিন্তু গ্যাসের উনুন তো জানো দুটোই। তো এদিকে গরম জলটা করা ছিল, ভাত রান্না করার সময় হাঁড়ির উপরে একটু গরম জল করে আর বসিয়ে দিয়েছিলাম, সেটা কিন্তু তরকারির মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে দেখো মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজাগুলোও কিন্তু তুলে নিচ্ছি। তো মাছ ভাজা তুলে নেওয়ার পরে ওইখানে তেল দিয়ে দেবো, তেল দিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে উচ্ছে আলুটা ভাজা বসিয়ে দেবো। তো এদিকে দেখো উচ্ছে আলুটাও কিন্তু ভাজা বসিয়ে দিচ্ছি। তো একটু মাছের তেল ছিল সেটুকু দিয়েই কিন্তু উচ্ছে আলুটা ভাজা করব। আর এই যে মাছের তেলটাও কিন্তু এক সাইডে দিয়ে দিলাম। তো এটা গলতে গলতে তারপরে নুন হলদি দিয়ে দেবো, তো হয়ে যাবে। এদিকে মাছের মানে তরকারি ঝোলটা ফুটে উঠেছে। আর দেখো মাছটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো একবার ঢাকা খুলে তোমাদের সামনে দেখাচ্ছি দেখো। তো এই যে তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসছে। তো এবার একটু জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। তো দেখো আমার আলুগুলো কত সিদ্ধ হয়ে গেছে। তো এই যে জিরে গুঁড়োটা দিলাম, দিয়ে কিন্তু এবার নামিয়ে দেবো। আর এদিকে দেখো উচ্ছে ভাজাটাও কিন্তু আমার প্রায় রেডি। তো এবার তরকারিটা নামিয়ে নেব। তো তার আগে মাছগুলো ফ্রিজে রাখতে হবে, এগুলো তো গুছিয়ে রাখতে হবে, সব এক হাতে করে গুছানো। তো ওগুলো ওইদিকে সরিয়ে দিলাম। আর এদিকে দেখো ধনে পাতাটাও কুচি করে নিলাম। তো ধনে পাতাটা কুচি করে রেখে দিয়ে বটি তুলে দেখো ভাতের হাঁড়িটাও পরিষ্কার করে নিলাম, নিয়ে তরকারিটা নামিয়ে দিলাম।
তারপর কড়াইতে তেল দিয়ে নিলাম। তেল দিয়ে দেখো তেলের মধ্যে এবার দেব পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে টমেটো কুচি সব করে রেখেছি, তো সেগুলো তো তোমরা দেখতে পেলে আমার তরকারিটা কীভাবে রান্না করেছি। তো এদিকে একটু জিরে ফোড়ন দিয়ে নিলাম, তারপরে পেঁয়াজ, রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা, কাঁচা লঙ্কা সব একসঙ্গে কিন্তু দিয়ে দেবো। তো এই যে দেখো পেঁয়াজগুলো আগে একটু দিয়ে করে নিয়েছি, তোমরা দেখতে থাকো। এবার এগুলো দিয়ে কিন্তু আমার এখনও কাজ রয়েছে। তো যেহেতু বাড়ির পাশে মানে রাস্তা, খুব অসুবিধা হয় ভয়েস দেওয়ার সময়, বা মানে রাতেও যদি দিই তো রাতের বেলা ট্রেনের আওয়াজ প্রচণ্ড পরিমাণে হয়। আর যেহেতু মানে বড় রাস্তা, তো সব সময় গাড়ি পাসিং হয়। তো এদিকে দেখো মশলাটা কষিয়ে ঝোল দিয়ে মাছ দিয়ে ঢাকা দিয়ে কিন্তু ধনেপাতা দিয়ে চলে গেলাম। এবার সেই কাপড় চোপড় চান করে রেখেছি, সেগুলো আর ধোয়া হয়নি, তো এগুলো ধুয়ে মেলে দেওয়ার জন্য চলে এলাম। ওদিকে ওটা হতে থাক, আর এটা আমি ততক্ষণে ধুয়ে নেব। তো সব কাঁচা ধোয়াই রয়েছে, শুধু একটু জল থেকে তুলে নিংড়ে নিতে হবে। তো আমি জানি না আমাদের কার কেমন ভালো লাগে আমার ভিডিও, তো ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্টস করে কিন্তু জানাবে, খারাপ লাগলেও কমেন্টস করবে যে ভালো হয়নি, ভালো লাগলেও কমেন্টস করবে ভালো হয়েছে। তো তোমাদের যার যেমন মন্তব্য বা বক্তব্য সেটা কিন্তু অবশ্যই রেখে যাবে। তো এটা আমি করছি মূলত আমার শখের বসে থেকেই করছি। তো এই যে দেখো কাপড় চোপড় ধুয়ে নিয়েছি, এদিকে বাবু রেডি হয়ে গেছে। খুব বকাঝকা করার পরেই কিন্তু রোজ দিন ওরকম যুদ্ধ করতে হয়, তারপরে কিন্তু রেডি হয়। তো তাড়াহুড়ো করেই সব কিছু করতে হয়, তো সেই কারণেই দেখো সব কিন্তু দড়িতে মেলে দিয়ে নিলাম। আর এদিকে দেখো শাড়িটা আর এগুলো মেলে দিয়ে এবার সেই তরকারি রান্না বসিয়েছিলাম সেটা নামিয়ে খাওয়া দাওয়া করেই কিন্তু চলে যাব স্কুলে, দোকানে, বাবুকে স্কুলে দিয়েই দোকানে। তো এদিকে দেখো টমেটো মাছটা একদম ঝোলটা প্রায় শুকিয়ে এসছে, আটা আটা হয়ে এসছে। তো বুঝতে পারিনি এতটা ঝোল কমে যাবে। তো যাই হোক খুব ভালো হয়েছে খেতে। তো খাওয়া দাওয়া করার এদিকে দেখো একটা অঘটন ঘটায়, মানে রোজ দিন বেরিয়ে যাবে সাইকেল নিয়ে, দেখো পড়ে গিয়ে কী অবস্থা, যদি নাকে লাগতো। তো এই যে কথা শোনে না, খুব বদমাইশি করে। তো তারপর দেখো এসে বিপত্তি, কী বিপত্তি বাঁধলো, এটা কি হলো আজকে। এমনিতেই দেরি হয়ে গেছে, 10টা 25 বেজে গেছে, আর তার মধ্যে দেখো গেট পড়েছে। তো গেট পড়লে একটা গাড়িও পাস হয় না, একটা গাড়ি অটো টোটো কিছুই তুমি পাবে না। তো সাইকেলটা যেহেতু শরীর খারাপের জন্য সাইকেলটা চালাতে পারছি না, তার কারণে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম এই দৃশ্যটা। তো দেখো কী পরিমাণে গাড়ির লাইন পড়েছে, দেখে বুঝতে পারছো কত দূর গাড়ির লাইন পড়েছে। তো এবার কিন্তু আস্তে আস্তে উঠছে, আর এই যে টোটো উঠছে বাবুর চেনা টোটো।
ওঠ ওঠ ওঠ।
হ্যাঁ, এই অটোটাতে আগের বারে গেছি।
তো এইদিকে তাড়াহুড়ো করে টোটোতে উঠে পড়েছি, মানে অটোতে উঠে পড়েছি, যেহেতু গাড়ি এখন পাচিং করবে সমস্ত গাড়ি। তো তোমরা দেখতে পেলে কত দূর লাইন পড়েছে। তারপর ওকে স্কুলে নামিয়ে দিয়ে আমি দোকানে এসেছি। এসে দেখো শাড়ির স্তূপ। তো এখানে 5-7টা শাড়ি ছিল, সেগুলো সব পাড় বসালাম, পাড় বসিয়ে ভাঁজ করে এবার মানে আজকে এ পর্যন্তই। তো দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। তো তোমাদের সঙ্গে অন্য অন্য ব্লাউজ চুড়িদারের মানে সেলাইয়ের ভিডিও নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই শাড়িগুলো কালার কার কোনটা কেমন পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো এখানে 7টা শাড়ি রয়েছে, 7 রকম কালার। তো একটা আছে হলুদ, সাদা, একটা হচ্ছে মানে বিভিন্ন রকমের কালার রয়েছে। তো অনেক বকর বকর করলাম। আর আমার ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য, ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। আর এদিকে কিন্তু অনেক যেহেতু এখন প্রায় একটু বিয়ে সিজনও রয়েছে, তারপরে মুসলিম ধর্মেদের ঈদ রয়েছে, তো সব মিলে একটু কাজের চাপ হয়তো পড়বে। তো হয়তো ঠিকঠাক ভিডিও দিতে পারবো কিনা জানি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও আর বড় করব না। তো ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দেবেন। আর সবশেষে একটা কথাই বলবো, আমার পাশে থাকবেন আর এভাবে ভালোবাসা দিয়ে যাবেন, যাতে আমি আরও নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি একটু ভালোভাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।